খালি পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশ টাকা গজ করে কিনুন নেটের কাপড়। এত সুন্দর সুন্দর গজ কাপড় মাত্র পঁয়ত্রিশ টাকা। মার্কেট থেকেও অর্ধেক কম দামে পেয়ে যাচ্ছেন দামি দামি পার্টি গজ কাপড়। ষাট টাকায় এত সুন্দর ফ্লোরাল টিস্যু গজ কাপড়, কাতান কাপড় আশি টাকা নব্বই টাকা করে বেক্সি বয়েল কাপড়। এত কমে এত সুন্দর সুন্দর গজ কাপড় কিনে নিজে ডিজাইন করে তৈরি করে ফেলুন শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে মঙ্গলবারের বিশাল বড় একটা হাট ঘুরে দেখাবো, যেখানে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো অনেক অনেক সস্তায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। ভিডিওর লাস্টে এই সাপ্তাহিক বিশাল বড় হাটের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই হাটের ভিড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই হাটটা অনেকই পপুলার আর সব কিছু অনেক কমে পাওয়া যায় বলে প্রচুর প্রচুর ভিড় হয়। প্রথমে দেখাচ্ছি এই সুন্দর বেক্সি বয়েল কাপড়গুলো, প্রিন্টগুলো একবার দেখুন কত সুন্দর, অনেক কালারফুল ছিল, অনেক রকম প্রিন্টের ছিল। এগুলোর প্রাইস চাচ্ছিল নব্বই টাকা করে। মার্কেট থেকে বেক্সি বয়েল কাপড় বা ডিজিটাল প্রিন্টের কাপড় একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিচে কেনাই যায় না, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা বা নব্বই টাকাতে এরকম সুতার কাজ করা এত সুন্দর থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল মাত্র ছয়শো টাকা। এখানে আরও পেয়ে যাবেন দামি পার্টি ওয়ান পিস, কালারগুলো খুবই সুন্দর, প্রতিটাই সফট কালার, খুব গর্জিয়াসভাবে কাজ করা। এগুলোর প্রাইস চাচ্ছিল পার পিস একশো পঞ্চাশ টাকা। সুতি ওয়ান পিসই আমাদেরকে দেড়শো টাকার উপর দিয়ে কিনতে হয়, সেখানে এত সুন্দর পার্টি ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকাতে। উপরের যে ওয়ান পিসগুলো তার দামও ছিল একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা এরকম। গজ কাপড়ের পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর লেস পেয়ে যাবেন। এগুলোর প্রাইস চাচ্ছিল দশ টাকা, পনেরো টাকা গজ এরকম। মার্কেটে লেসের দাম কিন্তু বেশ চড়া, তো একই জায়গায় সুন্দর গজ কাপড়ও পেয়ে যাচ্ছেন, লেসও পেয়ে যাচ্ছেন। আপনার শাড়ি লেহেঙ্গা যাই তৈরি করুন, এক জায়গায় সুন্দরভাবে ম্যাচিং করে কিন্তু এই জিনিসগুলো নিতে পারবেন। এক কালার এই গজ কাপড়গুলোর দাম চাচ্ছিল চল্লিশ টাকা গজ।
চল্লিশ টাকা।
এগুলো মূলত টুকরো কাপড় ছিল। এখানে আমি পাঞ্জাবির গজ কাপড়ও দেখেছি, এটার প্রাইসও ছিল মাত্র চল্লিশ টাকা করে। মঙ্গলবারে এই হাটটা বিশাল বড় আর এই গজ কাপড়ের দোকানের অভাব নেই, অনেক অনেক দোকান, অনেক অনেক কালেকশন। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এগুলা সবই বেক্সিবল কাপড় ছিল, খুবই সুন্দর, সবাই অনেকগুলা করে নিচ্ছিল। গরমে সুতির বিকল্প নেই, একই হাটে সুতি, পার্টি গজ কাপড়, টিস্যু কাপড়, জর্জেট কাপড় সবই পেয়ে যাবেন। টিস্যু এই ওড়নাগুলোর দাম চাচ্ছিল পঞ্চাশ টাকা, সত্তর টাকা এরকম। মার্কেটে লিলেনের কাপড় কিন্তু অনেক দাম দিয়ে সেল করে, আর এগুলার বহরও অনেক ছিল, তিন হাত সাড়ে তিন হাত বহর। এটার প্রাইস চাচ্ছিল একশো টাকা। একশো টাকা এত সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন। লিলেনের কাপড়ের প্রিন্টগুলোও অনেক সুন্দর ছিল।
গজ একশো।
একশো পঞ্চাশ টাকা বোন।
পার্টি এই গজ কাপড়গুলো ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনেক সুন্দর ছিল, গাউন তৈরি করার জন্য পারফেক্ট। এই গজ কাপড়গুলোর বহর কিন্তু অনেক হয় আর অনেক কয়টা কালার আছে একটা ডিজাইনের। এটা খুব সুন্দর, তাই না? টিস্যু কাপড়ের মধ্যে এত সুন্দর সুন্দর গজ কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এই দোকান থেকে যে কোনো গজ কাপড়ের প্রাইজে ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই সাদা গজ কাপড়টা আমার অনেক পছন্দ হয়েছে। প্রতিটাই গজ কাপড়ই অনেক সুন্দর ছিল। এটাও দেখুন কত সুন্দর, এটার প্রাইসও সেম মাত্র একশো পঞ্চাশ টাকা। সস্তায় এত সুন্দর সুন্দর গজ কাপড় দেখে অনেকেই ভাবতে পারেন ভিডিওটা ফেক। আমি চেষ্টা করব রিয়েল ভয়েসও অ্যাড করে দেওয়ার। আরও অনেক অনেক কালেকশন আছে, সবই দেখাবো। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে যাবেন। সুতির মধ্যে জরি সুতার কাজ করা এই গজ কাপড়টার দাম চাচ্ছিল একশো টাকা। এগুলো মার্কেট থেকে দেড়শো টাকা দুশো টাকা করে কিনতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন খুবই সস্তায়।
বেটা,
হ্যাঁ, এগুলো কত?
এই যে হাতা আছে, এই যে এই যে হাতা, এই সামনে পিছে আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
পায়জামা বা ইনার তৈরি করার জন্য এই সিল্কের কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা গজ করে। অনেকগুলা কালার আছে। এখানে আরও পেয়ে যাবেন can can.
কেন কত?
পঞ্চাশ।
লেহেঙ্গা বা গাউনের নিচে can can use করলে ফুলে থাকে, খুবই সুন্দর লাগে। আর এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা গজ। দামাদামি করলে আর একটু কমেও কিনতে পারবেন। এখানে আরও পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর গজ কাপড়, এগুলোর প্রাইস ছিল মাত্র ষাট টাকা গজ। ষাট টাকা গজে আপনি পার্টি গজ কাপড় পেয়ে যাচ্ছেন। একবার দেখুন হাটে কি পরিমাণ ভিড়, কমে সুন্দর সুন্দর গজ কাপড় কিনছে সবাই। কাতান এই গজ কাপড়গুলোর প্রাইসও ছিল মাত্র ষাট টাকা। রেড কালার ছিল, গ্রিন কালার ছিল, ফ্লোরাল এই টিস্যু কাপড়গুলোর প্রাইসও ছিল মাত্র ষাট টাকা। Can can use করে যদি গাউন বানানো হয় খুবই সুন্দর লাগবে।
খালি পঞ্চাশ টাকায়, খালি পঞ্চাশ টাকায়, খালি পঞ্চাশ টাকায়।
এটা কি? এগুলা কি জর্জেট? এগুলা কি georgette?
Weightless, weightless.
Weightless georgette.
Market থেকে কখনোই এই ওয়েটলেস জর্জেটগুলো মাত্র পঞ্চাশ টাকাতে কিনতে পারবেন না। দেখুন সবাই কতগুলা করে কিনছিল। সস্তায় এই বিশাল বড় হাটটা কোথায় তা ভিডিও লাস্টে বলে দিব, কখন গেলে ভালো হয় তাও বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। হাটের এই দৃশ্যটা একবার দেখুন, সবাই লাইন ধরে এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কিনছিল। এটা আরেকটা সুতি গজ কাপড়ের দোকান, এগুলাও খুব সুন্দর ছিল, প্রাইস চাচ্ছিল নব্বই টাকা করে।
এগুলা নেট, এগুলো কত টাকা গজ?
এগুলো পঞ্চাশ টাকা গজ, আর ওগুলো আছে পঁচিশ টাকা করে গজ কাপড় নেট।
কোনটা? এটা পঁচিশ টাকা,
এই যে এই যে পাশে, এই পাশে এগুলো সব পঁচিশ,
ওগুলা পঁচিশ। এটা নেটের কাপড় পঁচিশ টাকা গজ।
এত কমে নেট কাপড় আর কোথাও পাবেন না, ঘের দিয়ে গাউন তৈরি করতে পারেন।
আর এগুলা কত?
এগুলো পঁয়ত্রিশ টাকা করে গজ পাইকারি দাম।
কত?
পঁয়ত্রিশ টাকা।
ভাইরে ভাই, এই সুন্দর গজ কাপড়টার প্রাইস চাচ্ছিল পঁয়ত্রিশ টাকা। তো আমি প্রথমবার যখন শুনেছি বিশ্বাস করিনি, আবার জিজ্ঞাসা করেছি। দেখুন কত সুন্দর জরি সুতার কাজ করা আর অনেকগুলা কালার আছে। এটা দিয়ে অনেক সুন্দর ড্রেস তৈরি করা যাবে, তাই না? বাচ্চাদের ফ্রকও তৈরি করা যাবে। মাত্র পঁয়ত্রিশ টাকা গজ। আরও পেয়ে যাবেন এই সুন্দর পার্টি গজ কাপড়গুলা। এটার প্রাইস চাচ্ছিল দুইশো টাকা গজ করে। পার্টি কাজ করে এই গজ কাপড়টার প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। এটা বেশি ছিল না, তাই হয়তো বা কমে দিয়ে দিয়েছে। খুবই সুন্দর। সাদার মধ্যে এই পার্টি গজ কাপড়টাও সেম ছিল মাত্র একশো টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর কাজ করা ওড়নাও পেয়ে যাবেন।
এগুলা
আপা এখন দুশো পঞ্চাশ টাকা,
এখানে রিজনেবল প্রাইসে অনেক গর্জিয়াস কাজ করা ওড়না সেল করছিল। এই ওড়নাগুলো কত সুন্দর, দেখুন কত সুন্দরভাবে কাজ করা। এই ওড়নাগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ছয়শো বিশ টাকার অন্য দুশো পঞ্চাশ টাকা।
এক কালার এই গজ কাপড়গুলোর প্রাইস চাচ্ছিল পঞ্চাশ টাকা করে। এগুলো টুকরা কাপড় ছিল না। এখানে পাঞ্জাবির জন্য গজ কাপড় পেয়ে যাবেন। এগুলো অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস ছিল একশো টাকা, একশো বিশ টাকা এরকম। এই দোকানটাতে সিকোয়েন্সের এই গজ কাপড়টা খুবই সস্তায় সেল করে দিচ্ছিল। এটা আড়াই গজের মতো ছিল, প্রাইস চাচ্ছিল আড়াই গজ কাপড় মাত্র সাড়ে তিনশো টাকা। আপুটা এটা তিনশো টাকা দিয়ে I guess নিয়ে নিয়েছে। মার্কেট থেকে কখনোই সিকোয়েন্সের কাপড় আড়াই গজ তাও তিনশো টাকা দিয়ে কিনতে পারবেন না।
এগুলি কত টাকা গজ? একশো বিশ। আর যে এটা একশো বিশ টাকা।
বললে সব বাগারটা
এগুলো কত টাকা গজ?
এটা একশো টাকা করে,
একশো টাকা গজ। আর সাদাটা
সাদাটা একশো আশি,
একশো আশি।
একশো ষাট হলে নিতে পারবেন। সাড়ে তিন হাত বহর আছে, আর ওটা তিন হাত বহর।
সাদা এই গজ কাপড়টা দিয়ে অনেক সুন্দর গাউন তৈরি করা যাবে, তাই না? এটার প্রাইস চাচ্ছিল একশো আশি টাকা। দামাদামি করলে আরও কিছুটা কমে নেওয়া যাবে এই সুন্দর গজ কাপড়টা। সিল্কের মধ্যে বল প্রিন্টের এই কাপড়টা অনেক সুন্দর লেগেছে। এটার প্রাইস চাচ্ছিল মাত্র ষাট টাকা করে।
কত এটা? ষাট টাকা। এগুলো সবই কি ষাট টাকা? সবই কি ষাট টাকা? আর যে এটা একশো টাকা,
রিয়েল ভয়েস অ্যাড করে দিলাম, বুঝতেই পারছেন যে কতটা সস্তায় এই সুন্দর গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন ষাট টাকা, আশি টাকা, একশো টাকাতে। গোধূলি নেমে এসেছে, আকাশটা ওই দিন খুবই সুন্দর ছিল। আর দেখুন এখনও কত কত ভিড়। এখন আপনাদেরকে আরো কিছু পার্টি গজ কাপড় দেখাবো।
তিনশো টাকা। আর এটা এগুলা তিনশো, এটা এটাও তিনশো না? এটা সুন্দর দেখ।
পুরো কাপড়টাতে গর্জিয়াস ভাবে কাজ করা, দেখুন কত সুন্দর। এটার প্রাইস ছিল তিনশো টাকা গজ, দামাদামি করলে আরও কিছুটা কমে নিতে পারবেন I guess. আর এটার প্রাইস ছিল দুইশো টাকা করে। এগুলো অনেক সুন্দর, নিচ দিয়ে হচ্ছে ডলারের কাজ করা, দুইটা শেডের। আর সাথে যে গজ কাপড়গুলো ছিল তার প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা অনুযায়ী এই গজ কাপড়গুলোও কিন্তু খুবই গর্জিয়াস ছিল। গর্জিয়াস এই কাপড়গুলো নেটের মধ্যে ছিল, টিস্যু কাপড়ের মধ্যে ছিল। আর যেহেতু এটা একটা সাপ্তাহিক হাট, তারা কিন্তু অনলাইন ডেলিভারি করে না, তার জন্য অবশ্যই আপনাকে হাট ভিজিট করতে হবে। এখন হাটের লোকেশনটা বলে দিচ্ছি। হাটের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চ ঘাটের অপোজিটে ডিআইটি মাঠ। প্রতি মঙ্গলবার বসে সকাল থেকে রাত আটটা নয়টা পর্যন্ত। কিন্তু চেষ্টা করবেন বিকাল দিকের যাওয়ার, তখন হচ্ছে অনেক জমজমাট থাকে, অনেক কালেকশন থাকে। এই হাটে শুধু গজ কাপড়ই না, থ্রি পিস, জুতা, ব্যাগ আরও অনেক কিছু সস্তায় বিক্রি করে। তা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা বা নারায়ণগঞ্জ যে যেখান থেকে ফতুল্লা হাটে আসতে চাচ্ছেন প্রথমেই চাষাড়াতে আসবেন। চাষাড়াতে ডাইরেক্ট রিকশায় করে ফতুল্লা লঞ্চ ঘাটে যেতে পারবেন, নয়তো চাষাড়া থেকে অটোতে করে পঞ্চবটি বোর্ড আসবেন, সেখান থেকে অটোতে করে একদম ডাইরেক্ট ফতুল্লা লঞ্চ ঘাটে চলে আসতে পারবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।